এখন পরিচয় করাই দেবো কিভাবে কলা ভর্তা করতে হয়, কলা ভর্তা করার উপকরণ আর কি কি লাগবে, কলা ভর্তার জন্য কিভাবে পরিবেশন করতে হবে, সব কিছু এখন আপনি আপনাদের প্রথমে কলা, এরপর হলো আমরা আমরা কলা সব ছিলতে হবে, ছিলে ছোটো ছোটো করে কাটতে হবে। দেখতে পাচ্ছেন আমার কলা কাটতেছে, এই যে কলা ছিলতেছে, ছোলার পর এরপর কলাটারে কি করতে হবে, এই যে মিখি মিখি করে দানা করতে হবে। এরপর আমরা ছিলে নিতে হবে, আমরাকে কাইটে নিতে হবে। মরিচ, শুকনো মরিচ কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়, শুকনো মরিচ রাখবেন। তেঁতুল, তেঁতুলের কথা মনে পড়লেই আর মুখে জল এসে যায়। এই তো শুকনো মরিচ, এবং কি সুন্দর করে শুকনো মরিচ আর লবণ একসাথে পিষতে হবে। মনের যত কষ্ট দুঃখ আছে সব এটার উপরে ঝাইরে ফেলে দেবেন, তাহলে আর মনে কোনো দুঃখ কষ্ট থাকবে না। এরপর কি করতে হবে, তেঁতুল আমরা সব একসাথে একই জায়গায় রাখতে হবে, এক জায়গায় রেখে সব একই পাতিলায় রেখে সব সুন্দরভাবে মিশতে হবে, মিশাতে হবে, মিশাতে হবে, মিশাতে হবে, আর দু হাত দিয়ে ছানতে হবে। ছানার পর দেখবেন অটোমেটিক জিভায় জল এসে যাবে, তখন ভাববেন যে না আসলে ভর্তাটা স্বাদ হয়েছে। এরপর কি করতে হবে, পরিবেশন করতে হবে। দেখছেন আহ মনের সুখে একদম যত কষ্ট যত রাগ আছে সব এটার উপরে ঝাড়বেন, যত ইচ্ছা ঝাড়বেন, ঝাড়বেন খালি চাই আর ঝাড়বেন আর চিপবেন, দু হাতে চিপবেন, এক হাতে চিপবেন, যে যেমনি পারেন খালি চিপবেন, চিপবেন আর চাপবেন, চাপবেন আর চিপবেন। আর কি করবেন, একটু মুখে দিয়ে দেখবেন স্বাদটা কেমন হয়েছে, আহ অমায়িক স্বাদ। এরপর কী হতে হবে, পরিবেশনে পালা। পরিবেশন করতে গেলে কী হতে হবে, আপনাকে কলা পাতা আনতে হবে। কলা পাতা কোথায় পাবেন, কলা গাছ থেকে কলা পাতা নিয়ে আসবেন। এই তো কলা পাতা নিয়ে আসেন। এরপর লাইনে সবাই দাঁড়ান, একটু করে সবাইকে দিতে হবে, আস্তে আস্তে দিতে হবে, সবাইকে দিন, সবাইকে দিন। এই দেখেন কি সুন্দর, আহা একজনই বারবার নিচ্ছে কেন কেন, অন্যজন জন্য রাখতে হবে, অন্যজনের জন্য রাখতে হবে। ইস সেই স্বাদ, আরে স্বাদ কি স্বাদ, স্বাদই স্বাদ। আরে ছোটো তুই একটু রাখ, আমার জন্য একটু রাখ, আমার জিভায় জল এসে গেছে। এরপর কি কলা পাতায় দিলেন, এই যে কলা পাতায় পরিবেশন, আরে কি স্বাদ, আমার জিভায় জল পড়ে যাচ্ছে, জিভে জল পড়ে যাচ্ছে। আপনাদেরকে জিভে জল আসছে কিনা কমেন্ট করে জানাবেন। ও সেই স্বাদ, সেই স্বাদ না, আরে ভাই সেই স্বাদ। হ্যাঁ এইভাবেই কলা ভর্তা করতে হয়। আর এর নাম দিয়েছে আমরা কলা পাতা ভর্তা। কেন কলা পাতা ভর্তা, তারও একটা কারণ আছে, কারণ আমরা সবাই কলা পাতায় ভর্তাগুলো নিয়ে যার যার হাতে নিয়ে খাচ্ছি, তার কারণে এর নাম দিয়েছে কলা পাতা ভর্তা। আহ ছোটো তুই একটু কমায় খা, তোর খাওয়া দেখে আমার জিভে জল এসে গেছে। আর এইভাবে তো বলতেই পারতেছি না কি বলবো কি না বলবো। আরে শেষমেশে এই কমায় রাখ, আমার জন্য একটু রাখিস, আমিও তো আছি, একেবারে শেষ করিস না বোন, আমার জন্য একটু রাখ, আমার জন্য একটু রাখ না, সব তো দিয়েই দিলে একেবারে শেষ। আহারে এত স্বাদ, কি যে স্বাদ।